রাজধানীর মহাখালী এলাকায় ট্রেনে কাটা পড়ে প্রাণ হারিয়েছেন কক্সবাজারের রামুর তরুণ গবেষক ঊষা বড়ুয়া। তিনি আন্তর্জাতিক সংস্থা আইসিডিডিআরবিতে field research assistant হিসেবে কর্মরত ছিলেন। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা যায়, বুধবার সকালে কর্মস্থলে যাওয়ার পথে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাঁকে উদ্ধার করার চেষ্টা করলেও ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঊষা বড়ুয়ার গ্রামের বাড়ি রামু কেন্দ্রীয় সীমাবিহার সংলগ্ন পশ্চিম মেরংলোয়া গ্রামে। তার বাবা রতন বড়ুয়া 12 বছর আগে মারা গেছেন। চার বোনের মধ্যে ঊষা ছিলেন পরিবারের প্রধান ভরসা। ছোট বোন একজন শারীরিক প্রতিবন্ধী হওয়ায় সংসারের দায়িত্ব মূলত তার কাঁধেই ছিল। তার অকাল মৃত্যুতে পরিবার, সহকর্মী ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সামাজিক ও ধর্মীয় সংগঠনগুলো গভীর শোক প্রকাশ করেছে এবং প্রয়াতার পারলৌকিক শান্তি কামনা করেছে।